আন্দোলন দমনে শেখ হাসিনা মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি, যে কয়েকটি ঘটনা ঘটেছে তার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিরাই দায়ী বলে আদালতে যুক্তিতর্ক উপস্থাপন করলেন শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। লেথাল উইপন বা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার সংক্রান্ত কল রেকর্ডের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির প্রতিনিধি দলের সাক্ষাতে বিরাট ঘটনা ঘটে গেছে। বিএনপি চায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকার আসলে প্রশাসন, তারপর আবার বিএনপিময় করা যাবে এই খায়েশ থেকে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট চুরি করা যাবে এই খায়েশ থেকে তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছে। আর তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে গেলে এই ফেব্রুয়ারিতে সম্ভব নয়, একটা সংকট তৈরি হবে, আরো নানান প্রশ্ন জন্ম দিবে, যার ফলে অনিবার্যভাবে নির্বাচন এক বছর পেছাবে কমপক্ষে। বিএনপি এটা চায়। ওই যে ইকবাল করিম ভুইয়া আইটিভি বলেছে না যে এই সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকবে।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদ শেষ হবে দুই হাজার সাতাশ সালের বাইশে জুন, কিন্তু তার আগেই তাকে সরিয়ে দিতে চায় জামায়াত, এমন একটি প্রচারণা সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে। বিএনপি নেতা রিজভী বলছেন, জামায়াতের হয়তো কোনো মাস্টার প্ল্যান আছে। কি সেই মাস্টার প্ল্যান? এদিকে সিভিল কোর্টে সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে আলোচনার ঝড়।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে। না, আমার এখানে কারা কারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হইতাম। আপনারা স্ক্রিনে একটা দৃশ্য দেখছেন, ভাবা যায় যে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে। মানে বলা যেতে পারে পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস একযোগে আর দেখায় নাই। শুধুমাত্র রাজধানী ঢাকাতেই পঁচিশটি স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ছোট বড় মাঝারি বিভিন্নভাবে একত্রিত হয়ে একটা শোডাউন দিয়েছে। এর পাশাপাশি গফরগাঁয়ে সম্ভবত সেখানে আমরা দেখলাম মোটামুটি হাজার খানেক প্লাস মাইনাস, আমি জানি না মানুষের সংখ্যা কত হবে, একটা বড় ধরনের শোডাউন। কি বার্তা দিচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
আন্দোলন দমনে শেখ হাসিনা মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি, যে কয়েকটি ঘটনা ঘটেছে তার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিরাই দায়ী বলে আদালতে যুক্তিতর্ক উপস্থাপন করলেন শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। লেথাল উইপন বা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার সংক্রান্ত কল রেকর্ডের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। বলেন, ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল জানমালের নিরাপত্তা রক্ষায়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় প্রসিকিউশন চুয়ান্ন জন সাক্ষী নৃশংসতার অসংখ্য ভিডিও ও রেকর্ডিং উপস্থাপন করেছে। প্রসিকিউশনের দাবি, আসামিদের অপরাধ প্রমাণ করতে পেরেছেন তারা। মঙ্গলবার যুক্তিতর্ক উপস্থাপনের দ্বিতীয় দিনে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেন আসামি পক্ষের ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী।
গণভবনে তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সহ বলতে হবে। এই তিনটা জিনিস কমিউনিকেট করতে হবে। যতক্ষণ পর্যন্ত তিনটা জিনিসকে গণভবনে তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শরীর থেকে উদ্ধার হয়েছে, এই তিনটা জিনিস কমিউনিকেট করতে হবে।
তার দাবি, আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশই দেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সংক্রান্ত অডিও রেকর্ডের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
গণভবনে তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি লেথাল উইপন ব্যবহার করতে বলছে, কিন্তু লেথাল উইপন দিয়া বলে না যে ছাত্রদের উপর গুলি করিয়া তুমি মানুষ মেরে ফেলো। যে অডিও রেকর্ডটা এক্সামাইন হইল, ফরেন্সিক একটা রিপোর্টও দিল, সেই রিপোর্টটা মাননীয় আদালত কিভাবে একটির উপরে রিপোর্টের উপরে ভিত্তি করে এটাকে অ্যাকসেপ্ট করবেন?
বলেন, আন্দোলন চলাকালে ড্রোন ও হেলিকপ্টার ব্যবহার করা হয় রাষ্ট্রের সম্পদ এবং জনগণের জানমাল রক্ষায়। পাশাপাশি সারা দেশে তিন লাখ পাঁচ হাজার রাউন্ড গুলি ছোড়ার তথ্য নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি।
যে লোকেট করে দেখছে কোন জায়গায় বেশি জনতা, বেশি রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে পারে, জানমালের ক্ষতি করতে পারে, সেই জায়গাটাকে লোকেট করে জায়গাটাকে যাতে জনসাধারণকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া যায়, সরিয়ে দেওয়া যায়, যাতে ওইরকম কোনো অপরাধ বা ওইরকম কোনো জানমালের ক্ষতি না হয়।
এদিকে গুমের মামলায় অভিযুক্তদের গ্রেপ্তার করে বুধবার ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশনা রয়েছে। প্রসিকিউশন বলছে, আসামিদের হাজির করা বা গ্রেপ্তার দেখানো না হলে ট্রাইব্যুনাল আইন অনুযায়ী চলবে বিচার কাজ।
যদি ওনারা কালকে হাজির না হন অথবা ওনাদেরকে হাজির করা না হয়, তবে এই আইন অনুযায়ী তাদেরকে ট্রাইব্যুনালে উপস্থিত হওয়ার জন্য দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদান করে দেওয়া হবে। পত্রিকার বিজ্ঞপ্তির দিনেও যদি ওনারা হাজির না হয়, তাহলে এই ওনাদেরকে পলাতক ঘোষণা করে তাদের পক্ষে একজন স্টেট ডিফেন্স কাউন্সিল এঙ্গেজ করা হবে।
একই দিন ট্রাইব্যুনাল দুইয়ে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলা ও জুলাইয়ে প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ হয়। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির প্রতিনিধি দলের সাক্ষাতে বিরাট ঘটনা ঘটে গেছে, পর্দার অন্তরালে অনেক কিছু ঘটেছে। আপনার সাদা চোখে যে খবর দেখছেন, যে ছবি দেখছেন, যে প্রফেসর ইউনূস মাঝখানে আর বিএনপি নেতারা কালো প্যান্ট, কালো ব্লেজার, সাদা শার্ট পরে গেছে, ফুল ফরমাল, কি সুন্দর ছবি, কিন্তু না, আসলে বিরাট ঘটনা ঘটে গেছে। কি এক কথায় যদি বলি, বিএনপি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। কারণ বিএনপি জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপির ভরাডুবি হবে। বিএনপি জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপির পরাজয় হবে, বিএনপির অবস্থা হবে ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো, এর চাইতে ভালো করতে পারবে না। এজন্য ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানোটা বিএনপির জন্য এখন ওয়াজিব। কারণ কিভাবে পেছাবে, অন্যের উপর দায় চাপাতে হবে, এটা তো আছেই। দায় চাপানোর জন্য যে ন্যারেটিভ দরকার এটা বিএনপি চালিয়ে যাচ্ছে, that's it. কিন্তু দায় চাপানোর ন্যারেটিভ নির্মাণ করলেই তো নির্বাচন পিছিয়ে যাবে না। হ্যাঁ, একটা সময় ছিল নির্বাচন পেছানো সহজ ছিল, কারণ জামাত নির্বাচন চাইতো না, চরমোনাই চাইতো না। কিন্তু এখন ঘটনা হচ্ছে জামাত নির্বাচন চায়, চরমোনাই চায়, বিএনপি ফেব্রুয়ারিতে চাইতো এবং ডক্টর ইউনূসও চায়। তো এই জায়গা থেকে নির্বাচন পেছানো বিএনপির জন্য অনেক কঠিন। এনসিপি নির্বাচন চায় না, কারণ জানে, এনসিপি জানে যে নির্বাচন হলে ওরা শেষ, ওদের অফিস ভাড়া দেওয়ার টাকা থাকবে না, কেউ ওদের পয়সা দিবে না, নির্বাচন ওরা কোনো আসন পাবে না, এটা ভিন্ন আলোচনা। এই জায়গায় নির্বাচন পেছানো বিএনপির জন্য খুব কঠিন। আবার কাউকে বুঝতেও দেওয়া যাবে না যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না। এই জন্য ইউনূসের কাছে এখন বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত করতে হবে। এখন তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত করা বা তত্ত্বাবধায়ক সরকারের মতো আচরণ বা এটা থিওরিটিক্যালি বা তত্ত্বাবধায়ক সরকার একটা সংবিধানের একটা বিষয় হবে, এটা একটা মামলা রায় হবে কিছুদিনের মধ্যেই। তো এটা নিয়ে অনেক জটিলতা হতে পারে। তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নটা এই নির্বাচনের সামনে আনলে কশিনকালেও ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। যারা নির্বাচন পেছাতে যায় তারাই এখন অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় তত্ত্বাবধায়ক সরকার থিওরি নিয়ে আসছে। এখন অন্তর্বর্তী সরকার থেকে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে বিএনপি, এর অর্থ হচ্ছে বিএনপি নির্বাচন পেছাতে চায়, পেছানোর একটা ইনস্ট্রুমেন্ট, এটা সরাসরি বলবে না। বিএনপি প্রফেসর ইউনূসের দরবারে গিয়েছে জামাতের বিরুদ্ধে বিচার দিতে, যে প্রশাসনের বিভিন্ন জায়গায় নাকি জামাতের লোক বসানো হচ্ছে। এটা মিথ্যা কথা, যোগ্য লোক বসানো হচ্ছে। যাদেরকে জামাতের লোক বলছে তারা জামাত নয়, তারা বিএনপির দালালি করে না বলে তাদেরকে জামাত বলছে। যারা ঘুষ খায় না, যারা নামাজ পড়ে, যারা দাড়ি রাখে, তাদেরকে জামাত ট্যাগ দিচ্ছে বিএনপি, অথচ তারা জামাত নয়। যারা সৎ, যারা পেশাদার, যারা নিরপেক্ষ, তাদেরকে জামাত ট্যাগ দিচ্ছে বিএনপি। এই জামাত ট্যাগ দিয়ে প্রশাসনকে বিএনপি দলীয়করণ করতে চাইছে, যে যেই নিরপেক্ষ, সৎ, ঘুষ খায় না, নামাজি, একে জামাত ট্যাগ দিয়ে বিএনপি তাদের লোক সমান সমান ঢোকানোর চেষ্টা করছে। এটা হচ্ছে বিএনপির ফন্দি। মূলত ইউনূসের দরবার গেছে এই কারণে। কিন্তু বিএনপি দেখছে যে এই সৎ লোকদের জামাত ট্যাগ দিয়েও লাভ নাই, বিএনপির লোক যদি বসানো হয় তারাও উল্টাপাল্টা কিছু করতে পারবে না। যেমন ডাকসু, জাকসু, চাকসু, রাকসুর নির্বাচন কমিশন, রিটার্নিং কর্মকর্তা, বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি, ভিসি, সব মিলালে নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপি লোক, কিন্তু চাইলেও তারা দুর্নীতি করতে পারেনি। এই জন্যে বিএনপি শুধু তাদের লোক বসাতে চায় তা না, তারা নির্বাচনের ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা চায় না। এই জন্য বিএনপির যে দালাল নির্বাচন কমিশন, ওই দালাল নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিচ্ছে যে সিসি ক্যামেরা বসাবে না তারা, ড্রোন ক্যামেরা থাকবে না, চুরি করার লাইন। তো দর্শক, এই প্রধান উপদেষ্টার সাথে বিএনপির সাক্ষাতে ওই প্রশাসন দলীয়করণ করা যাবে না, অমুক তমুক যেসব হাবিজাবি কথা বলছে, জামাতের লোকজন ঢুকছে, এগুলোর কোনো ভ্যালু নেই। কারণ আসলে জামাতের লোক না, নিরপেক্ষ লোক। ওই হুজুর দাড়ি দাড়ি নামাজি সৎ ঘুষ খায় না, এটা দেখলেই জামাত মনে হয়। মানে এইসব কথা তো নতুন বাংলাদেশে চলবে না। আপনি যাকে জামাত বলছেন সে কোনো পক্ষপাতমূলক আচরণ করছে, সে কোনো ভুল করছে, এখানে আপনি সমতা বজায় রাখার কথা কেন বলছেন? মানে বিএনপির লোকও বসাতে হবে। বিএনপি সরাসরি দলীয় রেকমেন্ডেশন নিয়ে গিয়েছে যে পুলিশের এই জায়গায় ডিসির এই কয়টা আমাদের লাগবে সরাসরি, আর বাকিগুলো জামাতের তো নাই। তাহলে কারা? ওই সৎ লোকের বিপরীতে বিএনপির দলীয় লোক ঢুকাতে চায়, সৎ লোকদেরকে জামাত ট্যাগ দিয়ে। এটা হচ্ছে বিএনপির ফন্দি। আর তারপরও এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে বিএনপি গোহারা হারছে, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বিএনপি নির্বাচন চায় না। বিএনপি চায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকার আসলে প্রশাসন তারপর আবার বিএনপিময় করা যাবে এই খায়েশ থেকে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট চুরি করা যাবে এই খায়েশ থেকে তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছে। আর তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে গেলে এই ফেব্রুয়ারিতে সম্ভব নয়, একটা সংকট তৈরি হবে, আরো নানান প্রশ্ন জন্ম দিবে, যার ফলে অনিবার্যভাবে নির্বাচন এক বছর পেছাবে কমপক্ষে। বিএনপি এটা চায়। ওই যে ইকবাল করিম ভুইয়া আইটিভি বলেছে না যে এই সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকবে, তারপরে হয়তো তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, উপদেষ্টা পরিষদ সফল হবে। তা বিএনপির এই সুর আজকের এই বৈঠক থেকেই বিএনপি বুঝিয়ে দিয়েছে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। তারা একের পর এক ফন্দি ফিকি নানান কিছু নিয়ে আসবে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের রায় কিছুদিন পর আসবে, দেখবেন এটা নিয়ে এমন জটিলতা তৈরি হবে এবং বিএনপি সেই জটিলতা ইন্ধন দেবে যাতে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো পরিবেশ না থাকে। অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের রূপান্তরিত হওয়ার আহ্বান করেছেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে যমুনার সামনে তিনি একথা বলেন। এর মানে নির্বাচন চায় না, নির্বাচন পেছানো পার্টি, লুজার্স পার্টি, হারু পার্টি নির্বাচন চায় না, পরাজয়ের ভয়ে বিএনপি নির্বাচন চায় না, কিন্তু মুখ ফুটে বলতে পারে না।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদ শেষ হবে দুই হাজার সাতাশ সালের বাইশে জুন, কিন্তু তার আগেই তাকে সরিয়ে দিতে চায় জামায়াত, এমন একটি প্রচারণা সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে। বিএনপি নেতা রিজভী বলছেন, জামায়াতের হয়তো কোনো মাস্টার প্ল্যান আছে। কি সেই মাস্টার প্ল্যান? এদিকে সিভিল কোর্টে সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে আলোচনার ঝড়। এরই মধ্যে বাংলাদেশে আনঅফিসিয়াল ভিজিট করেছেন ভারতীয় সামরিক গোয়েন্দা সংস্থার চার কর্মকর্তা। জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে তারা ঘুরে দেখেছেন লালমনিরহাট এবং সৈয়দপুর বিমানবন্দর। নির্বাচনের সাড়ে তিন মাস আগে বাংলাদেশকে নিয়ে কি নতুন কোনো খেলা হচ্ছে? বিএনপি নেতা রিজভী যে মাস্টার প্ল্যানের কথা বলেছেন তা বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে?
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদ শেষ হবে দুই হাজার সাতাশ সালের বাইশে জুন, কিন্তু তার আগেই তাকে সরিয়ে দিতে চায় জামায়াত। এমন একটি প্রচারণা সামাজিক মাধ্যমে চলছে। গুজবে বলা হচ্ছে অন্য এক জেনারেলকে সেনাবাহিনীর প্রধান হিসেবে দেখতে চায় জামায়াত, আর তারা সেটা চায় আগামী নির্বাচনের আগেই। সেজন্য প্রয়োজন হলে নির্বাচন পিছিয়ে দিতেও তাদের আপত্তি নেই। জামায়াত নির্বাচন পিছিয়ে দিতে চায় এই অভিযোগ অবশ্য নতুন নয়। বিএনপি নেতারা অনেকবারই বলেছেন জামায়াতের পিআর পদ্ধতির দাবি বা সংস্কারের দাবি সবই নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারা। গত সপ্তাহে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন জামায়াতের হয়তো কোনো মাস্টার প্ল্যান আছে, তাই তারা জাতীয় নির্বাচনের আগে গণভোট চায়। বিএনপি নেতা রিজভী যে মাস্টার প্ল্যানের কথা বলেছেন তা নিয়েই এক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিএনপি যেমন নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে চায়, জামায়াতও তাই চায়। সম্প্রতি চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ে প্রমাণিত হয়েছে নির্বাচনের রাজনীতির কৌশলে বিএনপির চেয়ে অনেক এগিয়ে জামায়াত। ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের বিজয় জামায়াতের আত্মবিশ্বাস অনেক বাড়িয়েছে। সরকারের অনেক গুরুত্বপূর্ণ পদে জামায়াত সমর্থিত ব্যক্তিরা আছেন এমন অভিযোগ শোনা যায় হরহামেশা। অভিযোগ আছে অনেক গণমাধ্যমে জামায়াতের নেতাকর্মীরা গুরুত্বপূর্ণ দায়িত্বে। সামাজিক মাধ্যমে জামায়াতের ব্যাপক প্রভাব, এর মধ্যে দেশের সবচেয়ে বড় চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবগুলোই তাদের নিয়ন্ত্রণে। সব মিলিয়ে বাংলাদেশের ইতিহাসে এবারের মতো এত সুবর্ণ সুযোগ জামায়াতের সামনে আর কখনোই আসেনি। শুধু একটি প্রতিষ্ঠান জামায়াতের পুরো নিয়ন্ত্রণের বাইরে, সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনী। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো বোনের জামাই হয়, তার প্রতি পুরোপুরি ভরসা করতে পারছে না জামায়াত, আর তাই পরিবর্তন চায় জামায়াত। এতে যার নাম সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, বলা হচ্ছে তিনি জামায়াতের প্রতি অনুকূল, কিন্তু একই সাথে এই প্রশ্নটিও উঠছে তিনিও আওয়ামী লীগ সরকারের আমলেই পদোন্নতি পান, তাহলে তাকে জামায়াতপন্থী বলা হচ্ছে কেন? যেমনটি আগেই বলা হচ্ছিল, বেসামরিক প্রতিষ্ঠানে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পাশাপাশি সামরিক বাহিনীর কাছ থেকেও সহমর্মিতা পেতে চায় জামায়াত, কারণ তাদের সমর্থন ছাড়া ক্ষমতায় যাওয়া বা ক্ষমতায় থাকা দুটোই অসম্ভব হয়ে পড়বে। বিশেষ করে নির্বাচনে যেহেতু সেনা মোতায়েন করা হবে, তাই নির্বাচনের আগেই সেনাবাহিনীতে পরিবর্তন চায় তারা। সেজন্য নির্বাচন পিছিয়ে দিতেও তাদের কোনো আপত্তি নেই। যদিও ডক্টর ইউনূস বলছেন নির্বাচন হবে ফেব্রুয়ারিতেই, সেক্ষেত্রে জামায়াতের সামনে একমাত্র বিকল্প হল সেনাবাহিনীকে কোণঠাসা করে রাখা, যাতে জামায়াতের প্রতি সহানুভূতিশীল অফিসাররা যারা আছেন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। এর প্রথম পদক্ষেপটি হল সেনাবাহিনীর পঁচিশ জন কর্মকর্তার বিরুদ্ধে আইসিটি আইনে অভিযোগ গঠন এবং তাদেরকে বিচারের আওতায় আনা। আইসিটির প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম জামায়াত নেতা, কাজেই আইসিটিতে সেনা কর্মকর্তাদের বিচারের আওতায় আনার পেছনে তার ভূমিকা আছে।
আর এটি নিয়েই সেনাবাহিনীতে নানা আলোচনা শুরু হয়েছে। সেনাবাহিনীতে কর্মরত অফিসারদের সিভিল আদালতে বিচার একটি বিরল ঘটনা। এ নিয়ে খোদ সেনাবাহিনীতেই প্রচুর আলোচনা আছে। বলা হচ্ছে সেনা সদস্যদের একটি অংশ চান না সিভিল কোর্টে তাদের বিচার হোক। আরেক অংশ বলছেন তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা পেশাগত দায়িত্ব পালনের অংশ। সেনাবাহিনীর যে পঁচিশ জন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা মূলত ডিজিএফআই এবং র্যাবে কর্মরত ছিলেন। এর মধ্যে ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে আর র্যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। সেনা কর্মকর্তারা দায়িত্ব পালন করতে গিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পালন করেছেন। পেশাগত দায়িত্ব পালনের জন্য বিচারের মুখোমুখি করা হলে সেনাবাহিনীতে চেইন অব কমান্ড ভেঙে পড়বে এমন মত আছে। এই দ্বিমুখী আলোচনা সমালোচনার মধ্যে সেনাপ্রধান কোণঠাসা হয়ে পড়েছেন। সৌদি আরব এবং ভারত সফরে যাওয়ার কথা থাকলেও সরকারের গ্রিন সিগন্যাল না পাওয়ায় তিনি কোথাও যেতে পারেননি এমন আলোচনাও আছে। কার্যত তিনি গৃহবন্দী হয়ে আছেন এমন আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছিল। কিন্তু সেনাপ্রধান যে গৃহবন্দী নেই, এসব আলোচনা যে শুধু গুজব তা নিজেই প্রমাণ করলেন জেনারেল ওয়াকারুজ্জামান।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে। না, আমার এখানে কারা কারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হইতাম। আপনারা স্ক্রিনে একটা দৃশ্য দেখছেন, ভাবা যায় যে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে। মানে বলা যেতে পারে পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস একযোগে আর দেখায় নাই। শুধুমাত্র রাজধানী ঢাকাতেই পঁচিশটি স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ছোট বড় মাঝারি বিভিন্নভাবে একত্রিত হয়ে একটা শোডাউন দিয়েছে। এর পাশাপাশি গফরগাঁয়ে সম্ভবত সেখানে আমরা দেখলাম মোটামুটি হাজার খানেক প্লাস মাইনাস, আমি জানি না মানুষের সংখ্যা কত হবে, একটা বড় ধরনের শোডাউন। কি বার্তা দিচ্ছে সরকার? যেমন মনে করছে আওয়ামী লীগকে দাবাই রাখা যাবে, আসলে কি যাবে? আওয়ামী লীগ ইস্যুতে বিএনপি এবং জামাত অনেকটা সফট কর্নারে আছে। এনসিপি বলছে জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ ওই পিঠ। অপরদিকে রাজনৈতিক যে অস্থিতিশীলতা, সেটারও কিন্তু একটা অ্যাডভান্টেজ তৈরি হচ্ছে আওয়ামী লীগের জন্য। ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন ব্যর্থ সিদ্ধান্ত এবং রাষ্ট্রকে চালানোর ক্ষেত্রে ওনার বিভিন্ন যে ভূমিকা আছে, সেই ভূমিকাগুলোর কারণে অনেক কিছু এখানে ব্যর্থ হচ্ছে। আর এজ এ রেজাল্ট আওয়ামী লীগের ফিরে আসার অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের এই যে শোডাউনগুলো তৈরির একটা সুযোগ হচ্ছে। অনেকে বলছেন যে কিভাবে আওয়ামী লীগের এই দুঃসাহস হচ্ছে, মাঠে নামছে, পুলিশ কেন কিছু করছে না? ভাই, পাঁচজন নেতারে দৌড়ান দিতে গেলে পাঁচজন পুলিশ এনাফ, কিন্তু পাঁচশো জন নেতাকর্মীর সামনে পঞ্চাশ জন পুলিশ এনাফ না, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু ডেয়ারিং। এটা হচ্ছে বাস্তবতা। আর এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা তো দুর্বলতা আছেই, তাহলে কেন আওয়ামী লীগ এই কি বলা হচ্ছে এই সুযোগটা পাচ্ছে? গতকালকে আমি নিউজটা দিয়েছিলাম যে হিউম্যান রাইটস ওয়াচ, যুক্তরাষ্ট্রভিত্তিক যে সংস্থা, তাদের সাথে আরো পাঁচটা সংস্থা, মোট ছয়টা, তারা ডক্টর ইউনূস সরকারের কাছে একটা চিঠি লিখছে যে আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য নেতাকর্মীরা যেন অহিংস, মানে সহিংস না, মিটিল, মিটিং, মিছিল বা তাদের যে জমায়েত সেটা করার অধিকার তাদেরকে দিতে হবে। যেমনটা আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি জামাতের জন্য পশ্চিমা রাষ্ট্রগুলো এই ধরনের বক্তব্য দিতেন যে মিটিং মিছিলের অধিকার, গণতন্ত্র চর্চার অধিকার থাকতে হবে, এটাতে সরকার বাধা দিতে পারবে না, কিন্তু সরকার তখন দিচ্ছে, এখনো এই সরকারও দিচ্ছে, কারণ আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করে রাখছে বিচার হওয়া পর্যন্ত।
এর মাঝখানে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে এখানেও একটা ঝড় উঠেছে। কোনো দলের সাথেই কোনো দলের এখন মিল নাই, সিট ভাগাভাগি, বিভিন্ন জায়গায় বদলি, পদ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, এই সকল কিছুতে এন্টারনালি ঝামেলার কারণে কেউই কারোর সাথে মিল নাই। আর দেখেন যে গতকালকে থেকে হঠাৎ করে নাহিদ ইসলামের নেতৃত্বে জামাতের পুরা ধাঁচিয়া উড়াই দিচ্ছে এনসিপি। আবার এনসিপি বলতেছে বাপের থেকে পোলা বেশি বড় হইও না। ওদিকে জামাতের সাথে বিএনপির সম্পর্ক ভালো না। আবার কি বলা হয় যে আহ নুরুর যে দল গণ অধিকার পরিষদ, তাদের সাথে এনসিপির যোগ হওয়ার কথা ছিল, তারা তারা আবার ভাই পাল্টাপাল্টি বক্তব্য প্রতিদিন। আম আমজনতার যে আম তারেক আছেন তার সাথেও এখানে পাল্টাপাল্টি। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো কেউ কারোর সাথে সংযুক্ত না, যেটা জুলাই আগস্টে আওয়ামী বিরোধী ভূমিকায় সবাই একত্রিত হয়েছিল। কিন্তু এখন যখন ক্ষমতার বিষয় আসছে, টাকা পয়সা এখানে ক্যাশ নাড়াচাড়া হচ্ছে, তো এই সকল ক্ষেত্রে তাদের মধ্যে স্বার্থঘটিত ইস্যুতে বিভাজন হয়ে গেছে। আবার আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেতে জামাত আওয়ামী লীগকে ম্যানেজ করার চেষ্টা করছে, বিএনপি আওয়ামী লীগকে কোলে নেওয়ার চেষ্টা করছে, এনসিপিও আওয়ামী লীগকে ম্যানেজ করার চেষ্টা করছে। প্রত্যেকটা দল একে অন্যের বিরুদ্ধে আপনার এই বক্তব্য দিচ্ছেন, কিন্তু ঘুরে ফিরা আলোচনায় কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগকে সবাই চাচ্ছে কেন? কারণ আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোটার, আপনি আওয়ামী লীগের দুই চারটা উপজেলা চেয়ারম্যান মারা গেছে, সাধারণ একজন নেতা মারা গেছে, আপনি দেখছেন হাজার হাজার মানুষ তার জানাজায় আসছে। এই দৃশ্যপট রাজনৈতিক নেতারা মুখে মুখে কি বলে জরুরি না, সরকারের চেয়ারে থাকলে কথা বলে, কিন্তু একটা বার্তা তো দিচ্ছে যে লোকাল পর্যায়ে আওয়ামী লীগ এখনো কতটা অ্যাক্টিভ আছে বা তাদের সমর্থনটা কোন লেভেলে আছে। তো এই সমর্থনটা যেটা আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না, সো এই ভোটগুলো কোথায় যাবে? আওয়ামী লীগের ভোট নির্ধারণ করে দিবে রাষ্ট্র ক্ষমতায় আসলে কারা যাবে। যার কারণে সবাই কিন্তু তলে তলে রাজনৈতিক বড় বড় নেতারা ওই যে কথাবার্তা বলেন, সাধারণ কর্মীরা ফেসবুক উল্টাই ফেলে, কিন্তু লোকাল পর্যায়ে আওয়ামী লীগের ভোটগুলো কিন্তু মাইনে রাখে। সো এরকম নানান ইস্যুতে আওয়ামী লীগের ইম্পর্টেন্স হুট করে কিন্তু আকাশচুম্বী হয়ে গেছে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।